নমস্কার, আমি আপনাদের সামনে আজকে আজকে একটি কেসের উপস্থাপনা করব। এই পেশেন্টটি আমাদের কাছে ছেচল্লিশ বছর বয়স্ক এই ভদ্রলোক আমাদের কাছে এসেছিলেন আহ বেশ কিছুদিন আগে, তার কতগুলো আহ কষ্ট নিয়ে, বিশেষ করে তার দু পায়েই পায়ের ভেনগুলো কিছুটা দড়ির মতো, পাকানো দড়ির মতো হয়ে গিয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে পায়ে প্রচন্ড ব্যথা ছিল এবং একই সঙ্গে আহ কোনো কোনো জায়গায় ওই যে এখানে পাকানো দড়ির মতো হয়ে গেছিল ভেনগুলো, তার উপরে দেখা যাচ্ছিল যে আলসারের মতো হয়ে যাচ্ছিল, ঘায়ের মতো, এবং সেখান থেকে ফিনকি দিয়ে রক্ত পড়ছিল। তার সঙ্গে পায়ে ব্যথা, হাঁটতে প্রচন্ড কষ্ট হতো। উনি একজন আহ চা বিক্রেতা বা চা ব্যবসায়ী বলতে পারেন। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে ওনাকে কাজ করতে হয়। আমরা যদি ভেরিকোজ ভেনের মূল কজটা দেখি তাহলে দেখবো যে ভেনের যে ভালভগুলো আছে সেই ভালভগুলো উইক হয়ে যায়, যার ফলে যেহেতু গ্র্যাভিটির এগেনস্টে এই ব্লাড কলামটাকে কাজ করতে হয়, সেই জন্য এই চাপটা গিয়ে ওই উইক ভালভের উপরে পড়ে এবং ভালভ পড়ার জন্য আলটিমেটলি ভেনগুলো এরকম দড়ির মতো, পাকানো দড়ির মতো হয়ে যায়, যন্ত্রণা হয় এবং কোনো কোনো সময় জটিলতা হিসাবে আলসারও হয়ে যেতে পারে এবং ফিনকি দিয়ে রক্ত বেরোতে পারে। এখানে কনভেনশনাল মেডিসিনে এর ট্রিটমেন্ট বলতে স্বাভাবিকভাবে কিছু প্রথমে কনজারভেটিভ ট্রিটমেন্ট দিয়ে স্টার্ট করা হয়, কিছু ডাইরেক্ট বাইন্ডিং ফাইন্ডিংস দেওয়া হয়, বাট সেগুলো যদি কেস খুব পুরনো হয়ে যায় সেগুলো কাজ করে না, তখন ওরা সার্জারির দিকে যেতে চান। কিন্তু অনেক ভেন যেহেতু এফেক্টেড হয়ে যায়, সার্জারিতে খুব একটা কাজ হয় বলে আমাদের মনে হয় না। অনেকগুলো রিপ্লেসমেন্টের বোধহয় একটা ব্যবস্থা থাকে, কিন্তু সেগুলোতেও খুব একটা কাজ হয় না। কিন্তু আমাদের হোমিওপ্যাথিক সিস্টেমে আমরা দেখি যে আমরা যে কমপ্লিকেশন গুলো হয়, যেমন এখানে ব্লাড ক্লট করে যেতে পারে বা যে ব্লাড প্রচন্ড ব্লিডিং হয়, সেগুলোকে আমরা খুব সহজেই থামাতে পারি। পেশেন্টের যে ব্যথাগুলো এবং হাঁটা চলার যে সমস্যা থাকে সেগুলো সব কমে যায়। আমাদের ওষুধের পেশেন্ট খুব, হোমিওপ্যাথি ওষুধের পেশেন্ট খুব ভালোই থাকে। অবশ্যই আমরা ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে যদি যাই, এটাতে এটাকে আমরা অনেক কন্ট্রোলে রাখতে পারবো এবং অনেক ভালো রাখতে পারবো এই ধরনের পেশেন্ট গুলোকে। আরেকটা হচ্ছে যে কিছু কিছু সময় যদি খুব ব্লিডিং হয়, আমাদের কোনো কোনো সময় একটু অ্যাকিউট মেডিসিনের প্রয়োজন হয়, আমরা সেইভাবেই এই পেশেন্টকে চিকিৎসা করেছি। এবং আপনারা এখন পেশেন্টের মুখ থেকে শুনুন উনি কিভাবে রোগটা শুরু হচ্ছিল, কিভাবে উনি কোথায় কোথায় চিকিৎসা করেছিলেন এবং এখন ওনার কি অবস্থা, উনি আপনাদের বলবেন। এবং পরবর্তীকালে আমরা এই ছবি যে এভিডেন্স বেসড করার জন্য এই ছবি, এই পেশেন্টের যে ছবিগুলো রেখে দিয়েছি সেগুলো আমরা আপনাদের সামনে প্রমাণ হিসাবে পেশ করব। ধন্যবাদ। বলুন আপনার কি কি কবে কি হয়েছিল একটু বলুন ডিটেলস।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ লুৎফর রহমান।
আমার এই সমস্যাটা প্রায় দুই হাজার সাত সাল থেকে এই সমস্যাটা আমার। তো আমি চিকিৎসা করছিলাম দিনাজপুর দু জায়গায়। প্রথম ডাক্তার মাহবুব ইসলাম, তারপরে বদিউল্লাহ সোহা, তারপরে জাহাঙ্গীর আলম, বিভিন্ন প্রায় পনেরোটা ডাক্তারের চিকিৎসা করছি আমি, কিন্তু কোনো কোনো ডাক্তারের কাছে আমি এই ফায়দা আমি পাইনি না। রক্তটা আমার ব্লাডটাই বন্ধ করতে পারিনি আমার। তো আমি মোবাইলে দেখলাম স্যারের বসছে এখানে মিলন সেনগুপ্ত স্যার, মোবাইলে দেখা ঠিকানা মতো আমি এখানে আসছি। আসার পর চিকিৎসা করে বর্তমানে আমি খুব ভালো এবং হাঁটতে চলতে পারছি। আমি তো চা ব্যবসায়িক একজন, আমার সবসময় দায় ফাঁকা লাগে এবং ইনশাল্লাহ আমি এখন ভালো আছি আলহামদুলিল্লাহ।
ঘাগুলোর কি অবস্থা?
ভালো, মোটামুটি ভালো এখন, এখন ভালো।
শুকিয়ে শুকিয়ে গেছে?
হ্যাঁ, শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে।
আর রক্ত আর রক্ত আর পড়ছে?
না না, রক্ত পড়ে নেই, রক্ত পড়ে নেই,
রক্ত পড়া বন্ধ হয়ে গেছে।
রক্ত পড়া বন্ধ হয়ে গেছে আমার।
আপনি হাঁটতে চলতে কোনো ব্যথা লাগে এখন?
না না, এখন লাগে না, কোনো ব্যথা নেই।
লাগে না, যন্ত্রণাও নেই, বসতে অসুবিধা।
না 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 না, কাজ কাজকর্ম মোটামুটি সব করতে পারছি আমি।
ধন্যবাদ।
এই দিক দিয়ে আমি ভালো ফুর্তি আছি আর কি শরীরে আমার।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।